দেখো দেখো দেখো, লুচি, মেজো ভাই, এই দেখো খেলছে, দেখো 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 বন্ধুরা দেখো। সকাল সকাল উঠিয়া পড়াশোনা নেই কারুর, সারাদিন শুধু করছে হল্লা, ছোটাছুটি আর নকশা। এই দেখো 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 পুচিকে দেখো, পুচি আর লুচি, লুচি সকলকে হাই বলো, বলো গুড মর্নিং। আমি সকালবেলা চলে এসেছি তোমাদের কাছে। তোমরা আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের বেশি করে ভালোবাসবে। লুচি, ওই দেখো লুচিকে দেখো, লুচি বেবি, এই দেখো ছুটছে, দেখছো খেলা হচ্ছে রে বাবা, এদের খেলা দেখো, খেলা দেখেছো? ছোট থেকে বড় সবাই করছে খেলা, বসে আছি আমি ভিডিও করতে পালা করে নিয়েছে। দেখুন বন্ধুরা, পুরো দখল হয়ে গেছে আমাদের রান্নাঘর। আজকের বাচ্চারা আনন্দের দখল করে ফেলেছে আমাদের রান্নাঘর। দেখুন এখানে তার মধ্যে টুকটুকি আবার ভলিউম বাড়িয়ে ফেলেছে। চলো চলো আসো আসো খাবে আসো। ভাত খাচ্ছে কেমন করে। ছেলে আমার বড় হয়ে গেল, ছোট ছেলে বড় হয়ে গেল, আমার মেয়েগুলো ভাতের কাছে আসছে, কিন্তু কি খাবে জানি না। এখন নতুনত্ব সব এক থালায় সবাই খেতে শিখেছে, মা খাওয়াচ্ছে, ওদের খাওয়া দাওয়া নেই, ও ওর কান ধরে টানছে, এই সব করছে। দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন। খাও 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 খাও, ভালো করে খাও, খেয়ে নাও। তো ওদের এখন খাবার পর্ব চলছে সকালবেলা, মানে এই সকাল না, এটা দুপুরবেলা। আমার বাচ্চারা সন্ধেবেলায় কি রগড় করে দেখুন। এই আবার বেশি পাকা হয়ে গেছে কবে থেকে, এই এদের সঙ্গে থেকে থেকেই ও পাকা হয়ে গেছে। এটা হলো তো পাকা গাছ, আর ওটা পাকা ঝিকুটি। আর সেই ছোটটা কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না। ওই যে দেখতে পেয়েছি, সেই জঙ্গলের মধ্যে এক কোণে আছে, ওই আসছে, আসো আসো, ওই আসছে, দেখতে পাচ্ছেন? টুং টুং করে করিয়া আসিতেছে, এই যে এসে গেছে আমাদের ছোট্ট খরগোশ সেনা এসে গেছে। দেখো কতজন বসে আছে, নেমন্তন্নের বাড়ির ভিড়, আমি আর সামলাতে পারছি না বন্ধুরা। আপনারা একদিন আসুন আমাদের বাড়ি দেখে যান এইসব ছোট ছোট বিচ্ছুদের, যারা সারাদিন আমার মাথাটাকে খেয়ে খেয়ে মাথায় টাক পড়িয়ে দেবে। এবার বুঝতে পারছেন আমার অবস্থা কোন জায়গায় চলে গেছে। এই ভিডিওর চক্করে পড়েছি, তারপর এদের চক্করে পড়েছি, কোনোটাই কিছু হয় না, না এদের সামলাতে পারছি না ভিডিও সামলাতে পারছি। তবুও আপনারা আমার বন্ধু, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই আপনারা থাকুন, আমিও থাকবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পড়াশোনা করতে হবে বুঝলে, আঙুল দেখাচ্ছি মানে পড়াশোনা করার জন্য। তুমি আঙুল দেখে আমার হাত দিয়ে মারছো, পড়াশোনা না করলে গাধা তৈরি হবে, তখন কি হবে, ভ্যাবা করে ডাকবে।
বুঝলে? পড়াশোনা করবে, সব বসো, পড়তে বসবে আজকে। এই বাঘা, মুখটা ঘুরিয়ে থাকবি না, এদিকে তাকা। বাঘা, এই হাম্বো, পড়াশোনা করিস? সারাদিন তো মারামারি আর পেটাপেটি ছাড়া আর জগতে কিচ্ছু নেই। এই, তুই পড়াশোনা করবে? এই যে মহারানী কামড়ি, এদিকে তাকান, বসে আছেন তো একেবারে। হাম্বো মহারাজ, মহারাজ কোনোদিন আপনারা ভিডিওতে খুব কম দেখতে পাবেন, কারণ এ ভিডিওর সামনে আসে না, মানে ও ভিডিওটা ঠিক পছন্দ করে না। তো যাই হোক, আজকের ও বোনকে নিয়ে দেখো কোথায় কাঁধে নিয়ে বোনকে শুয়ে আছে, কারণ রাত্রিরে তো প্রচুর মারামারি হয়েছে, হাত পায়ে ব্যথা হয়েছে, বুড়ো মানুষ। দেখুন বোন কুকড়ে গেছে, সঙ্গে আছে বাঘা, আর ওইদিকে চলছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নের পালা, আর ওখানে আছে আমাদের গুন্ডারাজ ভূতো। ভূতো এখন ঘুমাচ্ছে, কারণ ভূতোর তো মারামারির চোটে হাত পায়ে ওরও ব্যথা হয়েছে, যার জন্য সবাই এখন ঘুমের তালে আছে। বৃষ্টি পড়েছে না, ঘুম শুরু হয়ে গেছে। এই যে আপনাকে বলেছিলাম না, দেখুন পড়াশোনার নাম করতেই ছুটলো ঘরে, দেখেছেন তো? এই হলো আমার সব ছোট ছোট বাচ্চারা, যারা আমাদের সাথে সারাদিন কি করে, শুধু তো ভিডিও এইটাই করি, কিন্তু সারাদিন যে ওরা কত কি করে না দেখলে বুঝতে পারবেন না। এই, তুমি পড়াশোনার নাম শুনে পালাচ্ছ, পড়াশোনা করবে না? এই, তুমি পড়াশোনা করবে না? হ্যাঁ করবে, তাহলে এসো, বসো, পড়তে বসো, বই নিয়ে আনো, এই বই কিনে দেবো। বর্ণ পরিচয় পড়বে আগে, তারপর তুমি পড়বে কি বলতো গাঁটটা। তোমার পড়াশোনা নেই, শুধু খাবার চিন্তা। হ্যাঁ, এই বয়সে এত পেকে গেলে হবে? এই বয়সে এত পেকে গেলে হবে? শ্যামা, শ্যামা সুন্দরী আমার। শ্যামার মা ওখানে ধামা বাজাচ্ছে দেখো চেয়ারের ওপর উঠে, কোনো পাত্তা দেয় না মা। মা তোকে পাত্তা দেয় না। পড়াশোনা শিখতে হবে, চাকরি করতে হবে, মাকে দেখাতে হবে তো। ওই দেখো দেখাচ্ছে কি সুন্দর, দেখেছো? আমার হাত ধরে কামড়াচ্ছে, দেখো বন্ধুরা, দেখো, এই শিক্ষা দিয়েছি আমি, মাকে ধরেই পেরাচ্ছে বাচ্চা, কি অবস্থা দেখো দেখো দেখো। চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। দেখি এদের পড়ানো যায় কিনা, শিক্ষা নেই তো, অশিক্ষিত হয়ে গেছে বাচ্চারা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। টাটা করো, টাটা করো, বা এই যে টাটা করো, টাটা। ও মা, টাটা করতে গিয়ে আমার হাত কামড়াচ্ছে, দেখেছেন? এই অশিক্ষিতকে দেখুন।